আপনারা যাদের হাত রক্তে রঞ্জিত একদম সরাসরি মাঠে যারা অপরাধ করছে আপনারা দয়া করে তাদেরকে আপাতত মাঠে পাঠাবেন না এইখানে আমরা যারা অফিসাররা মানে সিভিল প্রশাসনে যারা আছি এবং আমরা একটু আগে আরেকটু সাথে কথা বলছি আমরা সবাই জানি আমাদের সবার হাত রক্তে রঞ্জিত এবং আমরা কোনোভাবেই এটাকে ভাসমান কথার মাধ্যমে বা এরকম একটা সিচুয়েশন ঘটেছিল বা আমাদেরকে দায় দেওয়া যেতে পারে আপনাদের কাছ থেকে এই ধরনের কোনো স্টেটমেন্ট চাই না কারণ আমরা জানি এই জাস্ট গত সপ্তাহে আপনাদের সকলের ভূমিকা আমরা দেখছি আপনাদের এটা ইন্টেনশনাল হক আর আনইন্টেনশনাল হক আপনারা আপনাদের অফিশিয়াল ক্যাপাসিটি থেকে আপনাদের সকলের হাত রক্ত রঞ্জিত দ্যাট ইজ দা ক্লিয়ার স্টেটমেন্ট এক নাম্বার দুই নাম্বার আজকে বাংলাদেশের এই যে বর্তমানে যে সংস্কার আমরা চালাচ্ছি আমরা আপনাদের কাছে কয়টা একদম ক্লিয়ার প্রস্তাব দিতে চাই মানে ক্লিয়ার আমাদের জায়গা থেকে মেসেজ দিতে চাই যখন আন্দোলনটা শুরু হয় তখন আমাদের আন্দোলনটা ছিল পুরোপুরি শান্তিপূর্ণ পরবর্তীতে আমাদের উপরে প্রশাসন পুলিশের একদম সরাসরি ডিরেক্ট তারা আমাদের উপরে একটা পেটো বাহিনীর মতো আক্রমণ করে এবং আমাদের অসংখ্য তাজা প্রাণ ঝরে পড়ে যখন আন্দোলনটা শেষ হয় তখন যারা আমাদেরকে হত্যা করেছে তারা কিন্তু সবাই ভয় পেয়ে পালিয়ে গেছে এবং সম্পূর্ণরূপে অসহযোগিতা করছে আজকে থানাগুলা সিভিল প্রশাসনগুলা সম্পূর্ণরূপে অরক্ষিত এবার আমাদের চিত্রটা দেখেন আমাদের আন্দোলন শেষ আমরাই ব্রাজপথে মরেছি এবং একই সাথে আমরা কিন্তু দায়িত্বগুলো তুলে নিছি ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে পুলিশিং সিস্টেম থেকে শুরু করে আমরা সব জায়গায় আমরা গত রাত্রে সারাটা রাত রাজশাহীর সবগুলা থানায় আমরা ভ্রমণ করছি সকল থানায় গিয়ে আমরা ওসিদেরকে বলার চেষ্টা করেছি যে আপনারা যদি আপনাদেরকে বরখাস্ত করা হয় আপনারা আপনাদের পার্সোনাল ক্যাপাসিটি থেকে এসে মানুষের পাশে দাঁড়ান এইটুকু মেসেজ দিতে চান যে আপনারাও এই রিফরমেশনের অ্যাসপাইরেশনকে ধারণ করেন আমরা গত সারাটা রাত এটা করেছি এখন এরপরেও দেখা যাচ্ছে যে প্রশাসনের লোকজন বলছে যে আমাদের নিরাপত্তাহীনতা বা আমাদের এই এই সমস্যা আমরা রিফর্মেশন চাই এইটার দোহাই দিয়ে তারা কিন্তু মানুষের নিরাপত্তা বিধান করতে ব্যর্থ হচ্ছে আপনারা যাদের হাত রক্তে রঞ্জিত একদম সরাসরি মাঠে যারা অপরাধ করছে আপনারা দয়া করে তাদেরকে আপাতত মাঠে পাঠাবেন না এক নাম্বার দুই নাম্বার আপনারা প্লিজ জনগণের কাছে আমরা এইটুকু মেসেজ দেওয়ার চেষ্টা করছি যে প্রশাসনে পুলিশে সৎ অফিসার ছিল বা এখনো কিছু আছে আপনারা সবাই তাদেরকে হেল্প করুন এবং আপনাদের কাছে আরেকটা কথা আছে আমাদের যে আপনারা আপনাদের যে দায়টা এটা এটা কোনোভাবে এড়ানোর চেষ্টা করবেন না আপনারা যেই যেই পার্সোনাল ক্যাপাসিটি থেকে যেই যেই অপরাধ করছেন সেই অপরাধগুলোর অবশ্যই আমরা বিশ্বাস করি স্বাধীন বাংলাদেশে আবারও বিচার হবে কিন্তু তারপরেও এই মুহূর্তে আপনারা সবাইকে নিয়ে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করুন এবং এখানে শুরুতেই আমি আমি তো দীর্ঘদিন হচ্ছে প্রশাসনের অনেক ভাষণ শুনছি তো এস্টাবলিশমেন্টকে তাদের সাপোর্ট দেওয়ার একটা একটা হচ্ছে সিস্টেম আছে তারা অনেক বেশি স্মরণ করেন অনেক বেশি স্মরণ করেন আপনারা এইটুকু বিশ্বাস করবো আপনি একটু আগে আপনার বক্তব্যে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছেন আমি জাস্ট এইটুকু আপনাকে বলবো এই স্মরণটা শুধুমাত্র এই যারা এখন বর্তমানে ক্ষমতায় বাইরা বাইরা পাওয়ারফুল জন্য যেন আপনার এই স্মরণ করাটা না হয় আপনার এই স্মরণ করাটা যেন আদর্শিক ভাবে ভেরি অ্যাসপাইরেশন সেই রক্ত কেন বেছে শুধুমাত্র সেইটাকে পুরাপুরি রেসপেক্ট করে যেন সেই স্মরণটা হয় তাহলে কিন্তু আমরা পারি পারিনি কিন্তু কিন্তু আপনারা সেটা হচ্ছে মানে সেটাই হয়েছিল তাহলে সামনের দিনগুলো কিন্তু আমাদের নির্বাচন কমিশন বিচার বিভাগটা জায়গায় যতক্ষণ পর্যন্ত আমরা সংস্কার করতে না পারব এবং না আমরা না তো এই জায়গা থেকে আমাদের স্পষ্ট মেসেজ হচ্ছে বিজয়টা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আমরা বিজয় করতেছি না এবং আমাদের প্রত্যেকটা টিম এখন পর্যন্ত একটি নেতা কে আমি আহ্বান জানাবো এখন এই মুহূর্তে আপনারা এটা চিন্তা করেন না যে আপনাদের চাকরির কি হবে আমরা যেভাবে আমাদের ক্যারিয়ারকে ফেলে শুধু না অনেক সাধারণ ছাত্রও এসেছে ঠিক কাজে লাগান নিজের বিবেকটাকে উৎসর্গ করে দিয়েন না কোনো দলের জন্য এই সময় দেশ সংস্কারের কাজে সবকিছু একদিকে রেখে আমি আহ্বান জানাবো আপনাদেরকে কাজ করার প্রশাসন বাংলাদেশের জনগণের ভরসা বিচার সব কিছু হারিয়ে ফেলেছে এখন এই ফর্মশাটা অর্জন করা আপনাদের কাজ এটা আপনাদেরকে প্রমাণ করতে হবে আপনাদের কাছে একটাই অনুরোধ আপনারা এখন কোনো পেশাদার সরকারি চাকরিজীবী হিসেবে কাজ না করে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন 5 তারিখে যে আমরা আকাঙ্ক্ষিত স্বাধীনতাটা পেলাম তারপরে আমাদের চ্যালেঞ্জ আরো বেড়ে গেছে আমাদের সমন্বয়কদের সেটা হলো বিভিন্ন জায়গা থেকে কল আসছে কারো বাজার দখল করা হয়ে গেছে কারোর পুরো কলেজ শুদ্ধ হয়েছে তো এই জ্বালা দেওয়ার থেকে তারা মালামাল লুট করে আবার সেটা অনলাইনে সেল করতেছে এই ব্যাপারগুলো আমরা যখন আমাদের জানাচ্ছি ওনারা হ্যাঁ এই ব্যাপারগুলোতে ইভেন গতকাল আমরা এক কেজি গাঁজা দ্রব্য যেটা আমরা গাঁজা আমরা ধরলাম এখনও পর্যন্ত সেটা নগর ভবনে ফালায় রাখা আমাদের আর্মি ভাইদের সাথে আমাদের যোগাযোগ হলো তারা এই ব্যাপারে এখনো পর্যন্ত আমাদের নির্দিষ্ট কোনো সিদ্ধান্ত দিল না সেটা সেখানে ফালায় রাখা এখনও পর্যন্ত তো এই বিষয়গুলো আর সব থেকে বড়ো কথা হচ্ছে স্যার আমাদের যতগুলা অস্ত্র আগ্নেয় অস্ত্র উদ্ধার করা হয়েছে সবগুলাতে আর এমপি লেখা রাজশাহী মেট্রোপলিটনের যেই অস্ত্রগুলা এগুলা সব উদ্ধার করা হচ্ছে এবং অনেক অস্ত্র এটা হয়তোবা অনেকেই শখের বসেও নিয়ে গেছে অনেকেই এটা দিয়ে অরাজকতাও সৃষ্টি করতে পারে অনেকেই জানেও না এটার কাজ কি তো রাজশাহী পুরা রাজশাহী শহর মনিটরিং করার পরে যে জিনিসটা ইয়া করলাম যে ভাই আচ্ছা এখনও চরম অরাজকতা এবং আমাদের গুছায় নিতে যে টাইমটা দরকার গুছাই নিতে যতটুকু করা দরকার এই ব্যাপারে আপনাদের বিকল্প নেই আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি যে এবং আমি হ্যাঁ স্যার ভাইকে আমি এই এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা যে যখনই ডাকবো সেখানে যেন চলে যায় আমরা খুব বেশি আমরা অথেন্টিক নিউজ না পাওয়া পর্যন্ত আমরা ডাকি না তো আমরা রাত সাড়ে বারোটার সময় যেই এখনো নগর ভবনে ফালায় রাখা হয়েছে